আজ শনিবার, ওই সকাল 8টা মতো বাজে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে একটা কনকনে, আর তার সাথে বৃষ্টিও হচ্ছে। টেম্পারেচার তাই কালকে থেকে বেশ নেমে গেছে। মেলবোর্নে আসার পর এই প্রথম উইকেন্ড আমাদের, তাই সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। জানলাটা খুলে দিলাম, কিন্তু বেশ একটা হুড়হুড় করে ঠান্ডা হাওয়া আসছে, এই তাই জন্য তাড়াতাড়ি করে জানলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে এসে দুজনে দু কাপ চা বসাচ্ছি। এই গ্যাসগুলোতে কোনো লাইটার লাগে না, নবটা ঘুরিয়েই গ্যাস অন হয়ে যায়। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আনন্দে আছো। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো দিনটা শুরু করি। এই সপ্তাহটা তো জানোই তোমরা, আমরা একটা অ্যাপার্টমেন্টে আছি যেটা সোমনাথের অফিস কলিগের। তারা চলে আসবে মানডে নাগাদ, তাই জন্য আমরা সানডে এটা ছেড়ে অন্য জায়গায় যাব, যদি না বাড়ি তার মধ্যে খুঁজে পেয়ে যাই। তাই একটা চাপা টেনশন তো রয়েইছে ভেতরে ভেতরে, কোথায় যাব না যাব, এত লাগেজ। তাই জন্য কোনো জিনিস সেভাবে আনপ্যাক করিনি, ছোটো ছোটো যা কিনে রেখেছিলাম সেগুলো থেকেই করে নিচ্ছি। মশলাপাতি, চা এগুলো কোনো কিছুই বড় বড় কিনিনি, যাতে ঢেলে রাখতে না হয়, কারণ সেক্ষেত্রে আবার আমার আবার প্যাক করে অন্য একটা জায়গায় যেতে অসুবিধা হবে। তো দুজনে চা খাবো, ও খাবে লিকার চা, কিন্তু আমি এখন গরম গরম দুধ চা খাবো। তো চাটা খেতে খেতেই বাইরে আবার দেখছি ওয়েদারটা বেশ সুন্দর হয়ে যাচ্ছে, মেঘটা আস্তে আস্তে কাটছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে মেলবোর্নের ওয়েদার, আধ ঘন্টা আগে একরকম, আধ ঘন্টা পরে আর এক রকম। হালকা হালকা মনে হচ্ছে রোদ্দুর বেরোবে, ফোরকাস্টে তো তাই আছে, আবার বিকেলের দিকে বৃষ্টি আছে। এই যে কথা বলতে বলতে রোদ্দুরও উঠে গেছে। তবে দেরি করব না, আজকে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে এই রোদ্দুর থাকতে থাকতে বেরিয়ে দু তিনটে কাজ আছে সেরে ফেলবো। আমার মোবাইলে সিম নিতে হবে, তাই জন্য সেখানে যেতে হবে। মোবাইলে সিমটা না নিলে না খুব অসুবিধা হচ্ছে। সোমনাথের নেওয়া হয়ে গেছে, এয়ারপোর্ট থেকেই ও নিয়ে নিয়েছে, কিন্তু আমারটা নিতে হবে। তাই ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজকে কিছু না, ফ্রেঞ্চ টোস্ট করে নেবো, ওটাই সবথেকে তাড়াতাড়িও হয়। ডিমের মধ্যে হালকা একটু দুধ দিয়ে, নুন আর চিনি দিয়ে পাউরুটি দিয়ে করে নিয়েছি। এটা সোমনাথকে দিয়ে দিচ্ছি, আর আমারটা ভাজা হচ্ছে। দুটো পাউরুটি করেছি, মাঝখান থেকে কেটে নিয়েছি। আমার আবার খাবারগুলো একটুখানি সাজিয়ে গুছিয়ে দিতে ভালো লাগে। আর কয়েকটা ব্লুবেরি নিয়ে নিচ্ছি। ব্লুবেরি কিন্তু খুব উপকার, বলে হার্টের জন্য খুব ভালো, কোলেস্টেরল, ডায়াবেটিস কমাতে সাহায্য করে। তবে আমাদের খুব ভালো লাগে তাই খাই কিন্তু। তো ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্টটা করে নিই, তারপর বেরোবো। তোমরা তো এখন মোটামুটি চিনেই গেছো, এই যে অ্যাপার্টমেন্ট থেকে বাইরে বেরোতে হয়। বাইরে বেরিয়েই দেখলাম ভালো রকম রোদ্দুর উঠে গেছে, আর হাওয়াটা হালকা কমেছে, তবে হাওয়ায় একটা আছে বটে।
একটা হালকা হাওয়া আছে যেটা মেলবোর্নে সবসময়ই থাকে। আর ওয়েদারটা একদম 20-21 ডিগ্রি এখন, বেশ ভালো ওয়েদার।
বলে রাখি, এখানে এয়ারপোর্টেও সিম নিয়ে নেওয়া যায়। অপটাস আর টেলস্ট্রা বেশি চলে এখানে, দুটোরই কাউন্টার ওখানে এয়ারপোর্টে থাকে। সোমনাথ ওখান থেকেই নিয়ে নিয়েছিল পাসপোর্ট দেখিয়ে। একটা সিম নেওয়া হয়েছিল, আমারটা নেওয়া হয়নি, তাই জন্য এখানে এসেছি। অপটাসের এই সেন্টারে ঢুকেই প্রথমে আমাদের জিজ্ঞেস করে নিল নিউ সিম নেবো না পুরনো অ্যাক্টিভেট করব। তো নিউ সিম নেবো বলার পরে আর একজন অ্যাটেন্ডেন্ট এসে আমাদের ভেতরে নিয়ে গেল। সেখানে আমাদের যাবতীয় অফার দেখানো হলো। আমরা চুজ করলাম 6 মাসের একটা অফার, $160, ভারতীয় মুদ্রায় ওই ৮,৫০০ টাকা মতো। 51 আওয়ার্স মতো ফ্রি রয়েছে ইন্টারন্যাশনাল কলিং, আর 130 জিবি রয়েছে নেট। আর বাকিটা তো ওয়াইফাই, ভিডিও কল, ওয়াইফাই বাড়িতে থাকবেই, সেটা দিয়েই হয়ে যাবে। তো আমরা ওটাই চুজ করলাম, অ্যাক্টিভেট করে তখনই দিয়ে দিল। আর ডকুমেন্ট হিসেবে লাগলো শুধু পাসপোর্টটাই। বেরিয়েই সামনে দেখছি এই যে ইনি গান করছিলেন, আর সামনে একটা টাকা রাখার জায়গা ছিল, যে যার মতো দিচ্ছিল। যখনই কেউ ওখানে টাকাটা দিচ্ছিল, সে ঠিক ওইভাবে প্রণাম করার ভঙ্গিতে একটা স্টাইল দেখালো আর কি নাচের। ভালো লাগলো দেখে বেশ, যে টাকাটা দিচ্ছে তার জন্য আমি গ্রেটফুল। দুপুর 2টো মতো বাজে, বাড়ি এসে আমরা চটপট লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চ করে 3টে 3:30 নাগাদ আমরা আর একটা জায়গায় যাব। কোথায় যাব দেখাবো তোমাদের। লাঞ্চে আজ একদম সিম্পল বাঁধাকপির তরকারি করেছি, যদিও আমার কাছে কিচ্ছু ছিল না আদা বাটা বা টমেটো। আমি জাস্ট ধনে জিরে গুঁড়ো দিয়ে, ফোড়ন দিয়ে আর নুন হলুদ দিয়ে মিষ্টি দিয়ে রান্নাটা করেছি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর তার সাথে ডিম আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা মতো। সকালবেলা বেশ বৃষ্টি পড়ছিল তো, তাই জন্য বাইরে যাওয়াও হয়নি, আর বেরোতেই হবে কিছু কাজগুলোর জন্য, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছিলাম।
চলে এসো।
বাহ, মজাদার।
দারুণ না? রাতে চিকেন করবো একটুখানি। ভালো লাগছে?
হুম, দারুণ লাগে।
দারুণ লাগে। আর একটু ভাত আছে, তোমাকে দেবো। হ্যাঁ, ভাত এখানে রাখলাম। বাঁধাকপির তরকারিটাতেও কিচ্ছু তেমন মশলা না দিয়ে করা।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি। বাইরে আসলে ওয়েদারটা খুব ভালো তো, তাই জন্য বাড়িতে বসে থাকতেও ভালো লাগছিল না, কারণ এইরকম রোদ্দুর ঝলমলে আকাশ কদিন আর পাবো, তারপরে তো ঠান্ডা পড়ে যাবে, তখন আর বাইরে বেশি বেরোতেই পারবো না। এসেছি ফেড স্কোয়ারে। ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশনটা না আগে যেটা দেখালাম, ওটা আমাদের অনেকটা হাওড়া স্টেশনের মতো লাগে দেখতে, যখন লাইট জ্বলে আরোই দেখতে লাগে, একদিন দেখাবো। ফেড স্কোয়ারে এসেই দেখলাম এখানে অ্যাফ্রো ক্যারিবিয়ান একটা কার্নিভাল হচ্ছে। কি সুন্দর এরা বানাচ্ছে দেখুন, নিজেরাই বানাচ্ছে কিন্তু এই পালকগুলো দিয়ে, আর কি কালারফুল, নিজেরাই বানাচ্ছে, আঠা টাঠা সব কিছু আছে, সব ফ্রি। আর তারপরে নিজেদের মানে আটকে নিচ্ছে গায়ের ওপরে, বেশ সুন্দর লাগছে। আমাকে একজন, আমি ওখানে ঘুরঘুর করছিলাম দেখে আমাকে একজন এসে হাতের কাছে দিয়ে দিল, সোমনাথকেও দিল। এই যে আমরা বেঁধে নিয়েছি ওদের সাথে সামিল হতে। চারিদিকে গান হচ্ছে, গানের তালে তালে ওরা নাচছে, সবাই আনন্দ করছে।
Ready when you ready for me drop some heavy, them a blocks for them ever them a tell you.
We not come here come fi chill. I make them know the prophecy will have to fulfill. And come to prophesy. Housewife and go run out the traitors and spies.
কি বলছে বুঝতে তো পারছি না, কিন্তু ওই লাস্টের মিউজিকটা না হেভি ভালো লেগেছে। কত বয়স্করাও নাচছে আনন্দ করে, আমরাও মজা করি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগছে জানিও, পাশে থেকো, সাবস্ক্রাইব করো। আজ আসি, টাটা।